ভূমিকা। নিম্নলিখিত ছোট বইটিতে পবিত্র কুরআন সম্পর্কে সন্দেহ দূর করার জন্য কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনাটি পবিত্র কুরআনের দ্বিতীয় সূরা আল বাকারার দুই তিন দুই চার আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
আর যদি তোমরা আমার বান্দার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর যা অবতীর্ণ করেছি সে সম্পর্কে সন্দেহে থাকো, তাহলে তার মতো একটি সূরা তৈরি করো এবং Allah ব্যতীত তোমাদের সাক্ষীদের সমর্থকদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু যদি তোমরা তা না করো এবং তোমরা কখনো সক্ষম হবে না, তাহলে আগুনকে ভয় করো, যার জ্বালানি মানুষ এবং পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন মুসলিমকে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত দুই তিন দুই চার।
আর যদি তোমরা আমার বান্দার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর যা অবতীর্ণ করেছি সে সম্পর্কে সন্দেহে থাকো, তাহলে তার মতো একটি সূরা তৈরি করো এবং Allah ব্যতীত তোমাদের সাক্ষীদের সমর্থকদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু যদি তোমরা তা না করো এবং তোমরা কখনো সক্ষম হবে না, তাহলে আগুনকে ভয় করো, যার জ্বালানি মানুষ এবং পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে।
সাধারণভাবে বলতে গেলে সন্দেহের মূল হল অজ্ঞতা। যখন কেউ পবিত্র কুরআন এবং মহানবী মুহাম্মদ সাক এর hadith শিখতে এবং তার উপর আমল করতে ব্যর্থ হয়, তখন তার ঈমান দুর্বল হয়ে পড়ে। দুর্বল ঈমান মহান Allah র প্রতিশ্রুতি এবং হুমকির প্রতি সন্দেহের দিকে পরিচালিত করে এবং ফলস্বরূপ কেউ তার প্রতিশ্রুতি অর্জনের চেষ্টা করে না বা তার হুমকি এড়াতে পারে না, যার মধ্যে রয়েছে পবিত্র কুরআন এবং মহানবী মুহাম্মদ সাক এর hadith এ বর্ণিত তার সন্তুষ্টির জন্য প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা। সঠিক পথপ্রাপ্ত ব্যক্তিরা ইসলামী জ্ঞান শেখা এবং তার উপর আমল করে সন্দেহ এড়ান। এই সূরার পূর্ববর্তী আয়াতগুলিতে এটি নির্দেশ করা হয়েছে। সূরা দুই আল বাকারা আয়াত দুই পাঁচ।
এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, Allah ভীরুদের জন্য পথনির্দেশ, যারা অদৃশ্যে বিশ্বাস করে, নামায় কায়েম করে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করে, এবং যারা তোমার উপর যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে এবং পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের পালনকর্তার পক্ষ থেকে সঠিক পথের উপর রয়েছে এবং তারাই সফল কাম।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে দৃঢ় ইমানের অধিকারী এবং কেবল ইমানের উপর একগুঁয়ে ব্যক্তির মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। প্রথমজন ইসলামী জ্ঞান শেখে এবং তার উপর আমল করে এবং সময়ের সাথে সাথে তাদের আচরণ ও কর্মকাণ্ড উন্নত করে যাতে তারা মহান Allah র প্রতি আন্তরিক আনুগত্য বৃদ্ধি করে। অন্যদিকে একগুঁয়ে muslim ইসলামী জ্ঞান সম্পর্কে অজ্ঞ এবং কেবল অন্ধভাবে অন্যদের অনুকরণ করে। যেহেতু তারা ইসলামী জ্ঞান শেখা এবং তার উপর আমল করা এড়িয়ে চলে, তাই সময়ের সাথে সাথে তাদের আচরণ ও কর্মকাণ্ড উন্নত হবে না এবং কঠিন পরিস্থিতিতে তাদের ঈমান ধরে রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। অন্ধ অনুকরণে নিহিত একগুঁয়েমি এড়িয়ে চলতে হবে এবং পরিবর্তে ইসলামী জ্ঞান শেখা এবং তার উপর আমল করার মাধ্যমে ঈমানের দৃঢ়তা গ্রহণ করতে হবে।
এটি নিশ্চিত করবে যে তারা সকল পরিস্থিতিতে মহান Allah র আন্তরিক আনুগত্যের উপর দৃঢ় থাকবে এবং তাদের ঈমানকে কলুষিত করতে পারে এমন যে কোনো সন্দেহ থেকে দূরে থাকবে। অধ্যায় দুই, আল বাকারা, আয়াত দুই তিন।
আর যদি তোমরা আমার বান্দার নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর যা অবতীর্ণ করেছি quran, সে সম্পর্কে সন্দেহে থাকো।
এরপরের বিষয়টি লক্ষণীয় যে একজন ব্যক্তি সর্বোচ্চ যে মর্যাদা অর্জন করতে পারে তা হল Allah র একনিষ্ঠ বান্দা হওয়া। এর চেয়ে উচ্চতর মর্যাদা যদি থাকত তাহলে Allah তাআলা হরত muhammad শাহ কে তার নামে ডাকতেন। এমনকি নবুয়তের মূলে রয়েছে Allah র দাসত্ব। এই কারণেই নবুয়তের মর্যাদা এত উচ্চ ও উচ্চ। অতএব পার্থিব মর্যাদা এড়িয়ে চলা উচিত, যা স্বভাবতই অস্থির এবং উভয় জাহানেই চাপ ও ঝামেলা ছাড়া আর কিছুই নয়। জামে আত তিরমিজি দুই তিন সাত ছয় নম্বরে পাওয়া একটি hadith এ এই ইঙ্গিত দেওয়া হয়েছে। মহানবী শাহ সতর্ক করে দিয়েছেন যে সম্পদ ও সামাজিক মর্যাদার প্রতি আকুলতা একজন ব্যক্তির ইমানের জন্য ভেড়ার পালের উপর ছেড়ে দেওয়া দুটি ক্ষুধার্ত নেকড়ের চেয়েও বেশি মারাত্মক। যে ব্যক্তি এইভাবে আচরণ করবে সে মহান Allah র আনুগত্যকে উপেক্ষা করবে এবং ফলস্বরূপ তারা উভয় জগতেই কঠিন জীবনযাপন করবে, যদিও তাদের পায়ের কাছে পৃথিবী থাকবে। অধ্যায় দুই শূন্য তাহা, আয়াত এক দুই চার, এক দুই ছয়।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
বরং Allah র একজন আন্তরিক বান্দা হয়ে সর্বোচ্চ মর্যাদা অর্জনের জন্য প্রচেষ্টা চালাতে হবে। এটি তখনই অর্জন করা সম্ভব যখন কেউ কার্যত Allah র সর্বশ্রেষ্ঠ বান্দা মহানবী হরত muhammad সাক এর পদাঙ্ক অনুসরণ করে। তিন যে সূরা আলে ইমরান আয়াত তিন এক।
নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, যদি তোমরা Allah কে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, তাহলে Allah তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন।
যেহেতু মহান Allah র দাসত্ব একজন ব্যক্তিকে সামাজিক যোগাযোগ মাধ্যম, ফ্যাশন, সংস্কৃতি এবং মানুষের মতো অন্য সকল জিনিসের দাসত্ব ও দাসত্ব থেকে রক্ষা করে, তাই একজন ব্যক্তি উভয় জগতেই মানসিক শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। সূরা এক ছয় আন নাহল আয়াত নয় সাত।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
যেহেতু অমুসলিম আরবরা আরবি ভাষার উপর দক্ষ ছিল, তাই মহান Allah তাদের এবং সমগ্র মানবজাতির কাছে একটি স্থায়ী চ্যালেঞ্জ উত্থাপন করেছিলেন যাতে তারা পবিত্র কুরআনের অনুরূপ একটি সূরা তৈরি করে প্রমাণ করে যে এর উৎপত্তি ঐশ্বরিক নয়।
সূরা দুই আল বাকারা আয়াত দুই তিন দুই চার।
আর যদি তোমরা আমার বান্দার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর যা অবতীর্ণ করেছি সে সম্পর্কে সন্দেহে থাকো, তাহলে তোমরা এর মতো একটি সূরা তৈরি করো এবং Allah ব্যতীত তোমাদের সাক্ষীদের সমর্থকদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু যদি তোমরা তা না করো, এবং তোমরা কখনোই সক্ষম হবে না।
এই চ্যালেঞ্জটি কেবল পবিত্র কুরআনের ছন্দময় শৈলীর সাথে মিলে যাওয়া আয়াত তৈরি করা নয়, বরং পবিত্র কুরআনের প্রতিটি দিকের সাথে মিলে যাওয়া আয়াত এবং একটি সূরা তৈরি করা, যেমন এর সর্বব্যাপী প্রকৃতি, প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি স্থান এবং সময়ে প্রযোগ করার ক্ষমতা, অজ্ঞ এবং জ্ঞানী ব্যক্তিদের দ্বারা বোঝার এবং প্রযোগ করার ক্ষমতা, ব্যবহারিক পরামর্শ প্রদানের ক্ষমতা যা সহজেই কারো জীবনে প্রযোগ করা যেতে পারে এমন ধারণা উপস্থাপন করার পরিবর্তে যা দরকারি শোনায় কিন্তু ব্যবহারিকভাবে প্রযোগ করা যায় না। সংক্ষেপে, পবিত্র কুরআন অধ্যয়ন করার সময় কেউ বুঝতে পারবে যে এতে স্পষ্ট এবং সূক্ষ্ম উভয় অর্থের মাধ্যমে জ্ঞানের বিভিন্ন স্তর রয়েছে। সূরা এক এক হুদ আয়াত এক।
এটি এমন একটি কিতাব যার আয়াতসমূহ পরিপূর্ণ করা হয়েছে এবং তারপর বিশদভাবে উপস্থাপন করা হয়েছে একজন প্রজ্ঞাময় ও অবগত ব্যক্তির কাছ থেকে।
পবিত্র কুরআনের বাক্যাংশগুলি অতুলনীয় এবং এর অর্থগুলি সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে। এর শব্দ এবং আয়াতগুলি অত্যন্ত স্পষ্ট এবং অন্য কোনো গ্রন্থ এটিকে অতিক্রম করতে পারে না। পবিত্র কুরআন পূর্ববর্তী জাতিগুলির ইতিহাস বিস্তারিতভাবে উল্লেখ করেছে, যদিও মহানবী মুহাম্মদ শাহ ইতিহাসে শিক্ষিত ছিলেন না। এটি প্রতিটি সৎকাজের আদেশ দেয় এবং প্রতিটি মন্দকে নিষেধ করে, যা একজন ব্যক্তি এবং সমগ্র সমাজকে প্রভাবিত করে, যাতে ন্যায়বিচার, নিরাপত্তা এবং শান্তি প্রতিটি ঘর এবং সম্প্রদায়ে ছড়িয়ে পড়ে। পবিত্র কুরআন অতিরঞ্জন, মিথ্যা বা যে কোনো মিথ্যা এড়িয়ে চলে, কবিতা, গল্প এবং উপকথার বিপরীতে। সমস্ত আয়াত উপকারী এবং ব্যবহারিকভাবে একজনের জীবনে প্রযোগ করা যেতে পারে। এমনকি যখন পবিত্র কুরআনে একই গল্প পুনরাবৃত্তি করা হয়, তখনও বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরা হয়। অন্যান্য সমস্ত গ্রন্থের বিপরীতে পবিত্র কুরআন বারবার অধ্যয়ন করলে একজন ব্যক্তিকে বিরক্ত করে না। পবিত্র কুরআন প্রতিশ্রুতি এবং সতর্কীকরণ প্রদান করে এবং অনস্বীকার্য এবং স্পষ্ট প্রমাণ দিয়ে তাদের সমর্থন করে। পবিত্র কুরআন যখন এমন কিছু নিয়ে আলোচনা করে যা বিমূর্ত বলে মনে হতে পারে, যেমন ধৈর্য অবলম্বন করা, তখন এটি সর্বদা এটিকে তার জীবনে বাস্তবায়নের একটি সহজ এবং ব্যবহারিক উপায় প্রদান করে। এটি মানুষকে তাদের সৃষ্টির উদ্দেশ্য পূরণ করতে উৎসাহিত করে, যার মধ্যে রয়েছে আন্তরিকভাবে Allah তাআলার আনুগত্য করা, তার সন্তুষ্টির জন্য প্রদত্ত আশীর্বাদ ব্যবহার করে, যার ফলে তারা উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য লাভ করে। এটি উভয় জগতে মানসিক শান্তি এবং প্রকৃত সাফল্য কামনাকারী ব্যক্তির জন্য সরল পথকে স্পষ্ট এবং আকর্ষণীয় করে তোলে। পবিত্র কুরআনের জ্ঞান চিরন্তন, কারণ এটি প্রতিটি সমাজ এবং যুগে প্রযোগ করা যেতে পারে। এটি প্রতিটি মানসিক, অর্থনৈতিক এবং শারীরিক সমস্যার জন্য একটি নিরাময় যখন এটি সঠিকভাবে বোঝা এবং প্রযোগ করা হয়। এটি একজন ব্যক্তি বা সমগ্র সমাজের মুখোমুখি হওয়া প্রতিটি সমস্যার সমাধান প্রদান করে।
কেবল ইতিহাস পর্যবেক্ষণ করা এবং পবিত্র কুরআনের শিক্ষা বাস্তবায়নকারী সমাজগুলি কিভাবে এর সর্বব্যাপী এবং কালজয়ী শিক্ষা থেকে সঠিকভাবে উপকৃত হয়েছে তা পর্যবেক্ষণ করা প্রয়োজন। শতাব্দী পেরিয়ে গেছে, কিন্তু পবিত্র কুরআনের একটি অক্ষরও পরিবর্তন করা হয়নি, যেমনটি Allah তাআলা সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ইতিহাসের অন্য কোনো গ্রন্থে এই গুণটি নেই। অধ্যায় এক পাঁচ আল হিজর আয়াত নয়।
নিশ্চয়ই আমরাই বাণী অর্থাৎ কুরআন নাইল করেছি এবং অবশ্যই আমরাই এর সংরক্ষক।
মহান Allah তায়ালা একটি সমাজের মূল সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছেন এবং সেগুলোর সকলের বাস্তব প্রতিকারের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। মূল সমস্যাগুলো সংশোধন করার মাধ্যমে এগুলো থেকে উদ্ভূত অসংখ্য শাখা প্রশাখার সমস্যা স্বয়ংক্রিয়ভাবে সংশোধন হয়ে যাবে। পবিত্র কুরআন এভাবেই একজন ব্যক্তি এবং সমাজের উভয় জগতে সাফল্যের জন্য প্রয়োজনীয় সমস্ত বিষয়ের সমাধান করেছে। সূরা আন-নাহল আয়াত আট নয়।
এবং আমরা আপনার উপর কিতাব নাজিল করেছি সবকিছুর স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ।
এটি মহান Allah তায়ালা তার শেষ নবী muhammad শাহ এর উপর দান করা সর্বশ্রেষ্ঠ কালজয়ী অলৌকিক ঘটনা। কিন্তু যারা সত্যের সন্ধান করে এবং তার উপর আমল করে, কেবল তারাই এর দ্বারা উপকৃত হবে, আর যারা তাদের আকাঙ্ক্ষা এবং এর থেকে লাভবান হওয়ার চেষ্টা করে, তারা উভয় জগতেই কেবল ক্ষতির সম্মুখীন হবে। অধ্যায় এক সাত আল ইসরা আয়াত আট দুই।
আর আমি কুরআন থেকে এমন কিছু নাইল করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত, কিন্তু এটি জালেমদের ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না।
এবং দ্বিতীয় সূরা আল বাকারাহ আয়াত দুই তিন দুই চার।
আর যদি তোমরা আমার বান্দার নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর যা অবতীর্ণ করেছি সে সম্পর্কে সন্দেহে থাকো, তাহলে তার মতো একটি সূরা তৈরি করো এবং Allah ব্যতীত তোমাদের সাক্ষীদের সমর্থকদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু যদি তোমরা তা না করো এবং তোমরা কখনো সক্ষম হবে না, তাহলে আগুনকে ভয় করো, যার জ্বালানি মানুষ এবং পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে।
মক্কার অমুসলিম এবং আহলে কিতাবদেরকে Allah বিশেষভাবে জাহান্নামের আগুনের হুমকি দিয়েছিলেন, কারণ তারা পবিত্র কুরআনের উৎপত্তি এবং মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা সম্পর্কে নিশ্চিত ছিল। মক্কার অমুসলিমরা আরবি ভাষার উপর দক্ষ ছিল এবং পবিত্র কুরআনের একটি আয়াতের সাথেও তাদের মিল ছিল না, এবং যেহেতু তারা মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের জীবন কাটিয়েছিলেন, তাই তারা জানতেন যে তিনি একজন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অধিকারী। মদিনায় আহলে কিতাবরা হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র কুরআনকে তাদের ঐশী গ্রন্থে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে বলে চিনতে পেরেছিলেন। সূরা ছয় আল আনাম আয়াত দুই শূন্য।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা একে পবিত্র কুরআন চিনে, যেমন তারা তাদের নিজের সন্তানদের চিনে।
এবং সূরা দুই আল বাকারাহ আয়াত এক চার ছয়।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনভাবে চেনে যেমন তারা তাদের সন্তানদের চেনে।
উভয় দলকে সত্য গ্রহণে বাধা দেওয়ার একমাত্র কারণ ছিল তাদের নিজস্ব কামনা বাসনা, যেমন সম্পদ এবং সামাজিক মর্যাদা অনুসরণ করে অর্জিত পার্থিব জিনিসের প্রতি ভালোবাসা।
তারা বুঝতে পেরেছিল যে islam এর মাধ্যমে মহান Allah র কাছে আত্মসমর্পণ করার অর্থ হল তাদের প্রদত্ত আশীর্বাদগুলি এমনভাবে ব্যবহার করতে হবে এবং তার সন্তুষ্টির জন্য ব্যবহার করতে হবে। যেহেতু তাদের পার্থিব জিনিসের প্রতি আকাঙ্ক্ষা অত্যধিক ছিল, তাই তারা islam প্রত্যাখ্যান করেছিল। সূরা দুই আল বাকারা আয়াত দুই চার।
তাহলে সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে।
সাধারণভাবে বলতে গেলে আগুন হল কাফেরদের আবাসস্থল, কারণ তারা তাদের সৃষ্টির উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে। অধ্যায় পাঁচ এক আয়াত ধরিয়াত আয়াত পাঁচ ছয়।
আর আমি জিন ও মানুষকে আমার ইবাদত আনুগত্য করার জন্যই সৃষ্টি করিনি।
ঠিক যেমন একটি জিনিস যা সৃষ্টির উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় তাকে ব্যর্থ বলে চিহ্নিত করা হয় এবং বাতিল করা হয়, ঠিক তেমনি মানুষ নামক আবিষ্কারটি যদি সৃষ্টির উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় তবে বিচারের দিন বাতিল করা হবে। আমাদের ওয়েবসাইট হু ShaykhPod খমে পাঁচ শূন্য শূন্যটিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।